আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব খুবই অথেন্টিক পদ্ধতিতে রুই মাছ দিয়ে আলুর একটা মজাদার ঝোল রেসিপি। এটা খেতে এতটাই মজার হয় যে রুই মাছ খেতে যারা পছন্দ করেন না বা আলু খেতে পছন্দ করেন না, তারাও এইভাবে যদি রান্না করে একবার খেয়ে দেখেন তাহলে এই মাছ রান্নার প্রেমে পড়তে বাধ্য হবেন। এতটাই মজার হয়ে থাকে। পুরো রেসিপিটা দেখার জন্য আমার পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আসুন তৈরি করি। এখানে আমি আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, ফিঙ্গার সাইজ করে, কিন্তু একটু চিকন করে। আর লবণ আর হলুদ দিয়ে আলুগুলো মাখিয়ে নিচ্ছি। আর এভাবে করে আলু মাখিয়ে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। আর তারপরে আমি এখানে রুই মাছগুলো নিয়েছি। আসলে মাছগুলোর পিস অনেক বেশি বড় ছিল, তো আমি এই জন্য মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এতে করে মাছের ভেতর মশলাও ঢুকবে এবং খেতেও বেশি মজার লাগবে। এখানে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া সব হাফ চামচ করে দিয়ে খুব ভালোভাবে মাছের ভেতরে এইগুলো মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আসলে মাছের ভেতরে এইভাবে করে মশলা মাখিয়ে কিছুক্ষণ আগে রেখে দিলে খুব ভালো হয়। আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে আসলে আমি মাছের পিসগুলো দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে নেব। মানে খুব বেশি একবারে মুচমুচে করে ভাজবো না, আবার একবারে কমও ভাজবো না। এপিট ওপিট একটু খুব সুন্দরভাবে লালচে হয়ে আসলে তারপরে এই মাছ ভাজাটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসেছে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। আর ওই তেলের মধ্যে আমি আলুগুলো রেখে দিয়েছিলাম মাখিয়ে, সেগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু আমি লালচে বাদামি করে খুব সুন্দরভাবে ভেজে নেব। এতে করে আলুগুলো খুব নরম হয়ে আসবে আর ঝোলটা খুব বেশি মজার হবে। তো আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ এবং আলুর পরিমাণের ওপর মশলাপাতি নির্ভর করবে। তো এখানে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়েছি, আর চিরা কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচ ফেলে দিয়েছি, আর হাফ চামচ জিরা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে সব রকমের গুঁড়া মশলা অ্যাড করলাম। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি হাফ চামচ। এই সব কিছু মশলা এভাবে করে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে তেল যখন উঠে আসলো তখনই কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি বলক উঠে আসে আর মাছের ঝোলের টেস্টটাও পারফেক্ট আসে। তো বলক উঠে আসার পরে ঢাকনাটা তুলে দিয়ে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি আর আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে মাছ আলু এমনিতেই আগের থেকে কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছিল, আর মাছটা তো পুরোই হয়ে গিয়েছিল ভাজার সময়। তো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কি। আর আমি এই পরিমাণ ঝোলটাই রাখবো, ঝোলের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের মতো করে রাখতে পারেন। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে রাখবেন। আর এখন আমি তাওয়াতে এক চামচ পরিমাণের জিরা দিয়েছি আর জিরাটা টেলে নিচ্ছি। এটা সঙ্গে সঙ্গে করেই বেটে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে এভাবে করে বেটে নিয়ে সেই জিরার গুঁড়া যদি ঝোলের ওপর দেওয়া যায় তাহলে হান্ড্রেড পারসেন্ট টেস্ট পাবেন, একদম অথেন্টিক। আগেকার নানি দাদিরা কিন্তু এইভাবেই সঙ্গে সঙ্গে মশলা করে তারপরে দিত, এতে করে খুব টেস্ট আসতো এবং খেতে খুব মজার লাগতো। তো রেডি হয়ে গিয়েছে, ঝোলের ওপর আমি জিরার গুঁড়োগুলো ছড়িয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আর এই ঝোলটা তৈরি করাও কিন্তু খুবই সোজা। আর এটা দিয়ে গরম গরম ভাত খেতে এত বেশি মজার লাগে যে কি বলবো আপনাদের। বাঙালি মানেই মাছ আর বাঙালি মানেই মাছের ঝোল। তো মাছের ঝোল আর মাছ যদি বাঙালিয়ানা ঘরে না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো গরম ভাতের সঙ্গে আমি খেতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর মাশাআল্লাহ খুব বেশি টেস্ট হয়েছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর এত দূর পর্যন্ত সবাই আমার ভিডিও দেখেছেন যারা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।